আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে কেস 3 বা তৃতীয় কেস নিয়ে কথা বলবো। বেসিক্যালি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেসব রোগীদের সমস্যা পাই, এর মধ্যে কোনো ইন্টারেস্টিং কেস হলে সেটা নিয়ে ডিসকাস করার চেষ্টা করছি। আজকের যে কেস, উনি হচ্ছেন একজন ভদ্রমহিলা, বয়স 70+ হবে। ওনার কমপ্লেইন হচ্ছে যে বাবা আমার সারা শরীর ব্যথা, মানে হাতে পায়ে প্রচণ্ড জ্বালাপোড়া করে, হাত পা চিবায়, কামড়ায়, ব্যাক পেইন করে, মাংসপেশিতে ব্যথা করে। আমি নানা রকম ওষুধ খেয়েছি, অনেক ডাক্তার দেখাইছি, আমার কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। এখন একজন বলল, তুমি খুব ভালো ডাক্তার, তোমার কাছে আসছি, দেখি আমার কিছু যদি হয়। তা আমি ওনার প্রিভিয়াস রেকর্ড দেখলাম যে সে রিউমাটোলজিস্ট দেখাইছেন, নিউরোলজিস্ট দেখাইছেন, ফিজিক্যাল মেডিসিন দেখাইছেন, আরও কয়েকজন মেডিসিনের ডাক্তার দেখাইছেন, কিন্তু ওনার ব্যথা কমে না। নানা রকম ব্যথার ওষুধ উনি খেয়েছেন, ব্যথা ওষুধ খেলে কমে যায়, কিন্তু ওষুধ বাদ দিলে আবার বেড়ে যায়। এবং শুধু তাই না, সে এমন কোনো টেস্ট নাই যে করেন নাই, সে এমআরআই, বিএমডি সবই করেছে, সব কিছু মোটামুটি ভালো, কিন্তু ওনার ডায়াবেটিস আছে। সে ডায়াবেটিসের রোগী গত 10-15 বছর ধরে, এবং ডায়াবেটিসের কোনো কন্ট্রোল তার মধ্যে নাই। This is the point. এখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, মা আপনার তো ডায়াবেটিস, কন্ট্রোল নাই কেন? বলে, বাবা আমি তো রুটি খাইতে পারি না, হাঁটতেও পারি না, হাঁটতে গেলে ব্যথা হয়, এই জন্য হাঁটি না, ভাত খাই, এই যে ট্যাবলেট খাই, থাকে 10 12 13 থাকে। বললাম 10 12 13 থাকে, এটা কখন থাকে? বলে সকালে খালি পেটে মাপলে 10-এর নিচে নামে না। তো ঘটনাটা তো বোঝার আর বাকি রইল না। ওনার বেসিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। ডায়াবেটিক নিউরোপ্যাথির প্রথম চিকিৎসা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট চিকিৎসা হচ্ছে স্ট্রিক্ট গ্লাইসেমিক কন্ট্রোল। মানে ডায়াবেটিস যদি আপনি একদম স্ট্রিক্টলি কন্ট্রোল করতে না পারেন, এই নিউরোপ্যাথি যাবে না। তার যে ব্যথা বেদনা হচ্ছে, শরীরে নানা রকম ব্যথা হচ্ছে, এই যে সেন্সরি নিউরোপ্যাথি যেটা হচ্ছে, এটা নার্ভ পেইন হচ্ছে, সেটা কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল না করলে কোনোভাবেই যাবে না। এমনকি যাদের ডায়াবেটিস কন্ট্রোল হয়েও যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পার্সেন্টেজ অফ পিপলের এই নিউরোপ্যাথিটা রয়ে যায়, কারণ নিউরন ড্যামেজ হয়ে যায়, নিউরন ক্ষতিগ্রস্ত হয়, ফলে ফুল রিকভারি হয় না। কিন্তু ফুল না হলেও অলমোস্ট 70-80% কিন্তু রিকভারি হয়। কিন্তু তার প্রথম শর্ত হচ্ছে স্ট্রিক্ট গ্লাইসেমিক কন্ট্রোল।
তো আমি চাচিকে বললাম, চাচি আপনার তো ডায়াবেটিস কন্ট্রোলে নাই, ডায়াবেটিস তো কন্ট্রোল করতে হবে। আপনি যে ট্যাবলেট খাচ্ছেন আপনার ট্যাবলেটে তো হচ্ছে না, আপনার যে রিপোর্ট দেখলাম সব সময় 10-এর উপরে থাকে খালি পেটে, এবং আপনার যে HbA1c মানে লাস্ট 3 মাসের যে ডায়াবেটিস যে মার্কার যেটা, সেটাও তো অনেক বেশি। সেটা ওনার ক্ষেত্রে ছিল 10, সম্ভবত 10.8 বা এরকম এত পার্সেন্ট, যেটা আসলে 8-এর উপরে গেলে ইনসুলিনের ইন্ডিকেশন আছে। তো ওনাকে বললাম যে আপনি এই যে আপনার ডায়াবেটিস কন্ট্রোল নাই, আপনার তো ইনসুলিন নিতে হবে। তো বললো হ্যাঁ বাবা, এর আগেও আমার সব ডাক্তাররা বলছে আমি ইনসুলিন নিতে পারবো না, এটা আমার খুব ভয় লাগে, ইনসুলিন ছাড়া আপনি চিকিৎসা দেন, কোনোভাবে ইনসুলিন নিতে পারবো না, অন্য ট্যাবলেট যা দেন আমি খাবো। তো দেখলাম তার অলমোস্ট সব ট্যাবলেটই ট্রাই করা হয়েছে, কিন্তু সে ডায়াবেটিস কোনোভাবে কন্ট্রোলে নাই। তো বললাম চাচি আপনার তো ওষুধ সবই খাওয়ানো হয়েছে, আপনি ডায়াবেটিস তো কন্ট্রোল হচ্ছে না আপনার, আপনি ইনসুলিন নেন না কেন? তো বললো হ্যাঁ আমি তো ইউটিউবে ভিডিও দেখছি, এক ডাক্তার সাহেব বলছে যে সে ইনসুলিন লাগবে না, ওষুধ লাগবে না, আমি তো মাঝখানে অনেকদিন ওষুধও খাই নাই, তাও তো এরকমই থাকে, আমি তো কোনো ট্যাবলেটও খাই নাই, কিচ্ছু খাই নাই। আমার এক ডাক্তার নাম না বলি, উনি নাকি বলছে ডায়াবেটিস পুরোপুরি নির্মূল হয়ে যায়, তার কাছে গেছে, কিছু ওষুধপত্র খাইছে, কি কি সব ভেষজ টেষজ খাইছে, প্রাকৃতিক কিছু খাবার খাইছে, এইভাবে 2-3 মাস ট্রাই করছে, কিন্তু ডায়াবেটিস তো কমেনি, আরো বাড়ছে। তখন ওনার সাথে যে অ্যাটেন্ডেন্ট ছিল তাকে ডাকলাম, বললাম যে দেখেন ভাইয়া, আপনার যে মা, ওনার যে ডায়াবেটিস কন্ট্রোলে নাই, এটার প্যাথোফিজিওলজিটা আপনাকে বোঝাই। প্যাথোফিজিওলজিটা হচ্ছে ডায়াবেটিস আসলে কন্ট্রোল হয় যে হরমোন, সেটা হচ্ছে ইনসুলিনের মাধ্যমে। ইনসুলিনটা রিলিজ হয় প্যানক্রিয়াস থেকে। প্যানক্রিয়াস থেকে যদি অ্যাডিকুয়েট ইনসুলিন রিলিজ না হয় এবং প্যানক্রিয়াস যদি ডিস্ট্রাকশন হয়ে যায় বা প্যানক্রিয়াসের অটো ইমিউন কোনো প্যাথোফিজিওলজির মাধ্যমে বেটা সেলগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে যতই আমি ট্যাবলেট দিই না কেন, ট্যাবলেটগুলোর মেইন কাজ হচ্ছে প্যানক্রিয়াস থেকে ইনসুলিনটাকে নিঃসরণ করা। এখন যেখানে সেলই নাই, যেখানে প্যানক্রিয়াসই অবশিষ্ট নাই, সেখানে আপনি যতই ওষুধ দেন ওইখান থেকে কি রিলিজ হবে, হরমোনটা বের হয়ে আসবে? আসবে না। সুতরাং আপনাকে বাইরে থেকে ইনসুলিনটাই দিতে হবে। তার বুঝাইলাম, বাইরে যদি আপনি যতই ট্যাবলেট দেন, যে ট্যাবলেটে ইনসুলিনটাকে বের করে নিয়ে আসবে প্যানক্রিয়াস থেকে, সেই ইনসুলিনটা তো ভিতরে অবশিষ্ট আর নাই, বাইরে থেকে রিপ্লেস না করলে কিন্তু ওনার ডায়াবেটিস কন্ট্রোল হবে না। তো উনি বুঝলো এবং অনেক বড় একটা সেশনের মাধ্যমে ওনাকে কাউন্সিলিং করার চেষ্টা করলাম, কোনোভাবেই বুঝতে চায় না। ফাইনালি অনেক কষ্ট করে বুঝাইলাম যে আপনি অন্তত 1 মাসের জন্য আপনি ইনসুলিনটা নেন, এরপরে আপনাকে আমি ট্যাবলেট দিয়ে দেবো, আপনি ডায়াবেটিসটাকে কন্ট্রোল করেন। কন্ট্রোল করার পরে আদার কিছু সাপোর্টিং ট্যাবলেট বোঝায় টুঝায় রাজি করাইলাম। যাই হোক, তারপরে সে রাজি হলো। তাকে শর্ট অ্যাক্টিং ইনসুলিন একটা এবং একটা লং অ্যাক্টিং ইনসুলিন দিলাম, আর কিছু রিসেপ্টর আপগ্রেডেশনের জন্য কিছু ওষুধ দিয়ে দিলাম এবং ডায়াবেটিক নিউরোপ্যাথি কিছু ওষুধ দিলাম এবং পেশেন্ট এক সপ্তাহ পরে এসে বলে, বাবা এখন তো মোটামুটি অনেকটাই কমছে, 12-13 আনা কমে গেছে, 3-4 আনা আছে। তো দেখলাম যে তার ইমিডিয়েট ডায়াবেটিসটা মোটামুটি কন্ট্রোল, এইটা আরও ভালো কন্ট্রোল হতে গেলে আরও কিছুদিন সময় লাগবে। সে রাজি হলো যে হ্যাঁ, আমি 2-3 মাস মোটামুটি আমি ইনসুলিন নেব এবং এখন রোগী মোটামুটি ভালো আছে। সুতরাং এইখানে এই কথাগুলো বলার অর্থ হচ্ছে যে যাদের ডায়াবেটিস আছে, আমাদের কিন্তু অনেক মানুষ ডায়াবেটিসে ভুগে, অনেক অনেক, আপনি আশেপাশে দেখবেন প্রচুর লোক ডায়াবেটিসের রোগী। তো তাদের যদি এরকম শরীর ব্যথা, কামড়া কামড়ি যেগুলো বলে আর কি, ব্যথা হয়, হাত পা জ্বলে বা যেগুলোই বলুক না কেন, এইগুলো যদি আপনি কন্ট্রোল করতে চান, এক নম্বর কথা হচ্ছে আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে হবে। এনি how ট্যাবলেটে কন্ট্রোল হলে খুব ভালো, না হলে ইনসুলিন, হাঁটতে হবে, খাবার দাবারের মাধ্যমে কন্ট্রোল করতে হবে, সব মিলিয়ে ডায়াবেটিস যদি কন্ট্রোল আপনি করতে পারেন, আপনার এই নিউরোপ্যাথি এগুলো চলে যাবে, খুব অল্প ওষুধেই চলে যাবে। আর আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল না করেন, আপনার ডায়াবেটিস যদি কন্ট্রোলে না থাকে, যতই ওষুধ খান না কেন, আপনার এই ব্যথা হয়তো সাময়িক কমবে, কিন্তু এটা আবার আসবে। সুতরাং ডায়াবেটিক নিউরোপ্যাথির চিকিৎসার ক্ষেত্রে গ্লাইসেমিক কন্ট্রোল সবচেয়ে ইম্পর্টেন্ট। সুতরাং আপনারা নানা রকম ফাঁদ আমাদের ফেসবুকে বা ইউটিউবে আছে, নানা রকম মুখরোচক কথাবার্তা আছে, এসবে কান দেওয়া যাবে না। বিজ্ঞানসম্মত এভিডেন্স বেসড যে চিকিৎসা সেটা নিতে হবে। আপনার আশেপাশে যদি হরমোন স্পেশালিস্ট না থাকে, আপনি অন্তত একজন মেডিসিন স্পেশালিস্টের কাছ থেকে ডায়াবেটিসের চিকিৎসা নেবেন। হরমোন স্পেশালিস্ট ডায়াবেটিসের চিকিৎসার জন্য সর্বোত্তম। এমডি এন্ডোক্রাইনোলজি পড়া এরকম কেউ, অথবা এন্ডোক্রাইনোলজি এবং মেটাবলিজমের উপরে ডিপ্লোমা অথবা এমডি করা বা এমসিপিএস বা এফসিপিএস করা, এই সাবজেক্টের উপর স্পেশালিস্ট যারা, তাদের কাছ থেকে আপনি চিকিৎসাটা নিতে পারেন। এরকম কাউকে না পেলে অবশ্যই আপনি মেডিসিন স্পেশালিস্ট কারো কাছ থেকে আপনি ডায়াবেটিসের চিকিৎসাটা নেবেন। আজকের কথা এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।